নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আইসক্রিম বানিয়ে দেখাবো। তরমুজ ও আম দিয়ে কিভাবে সহজেই এই আইসক্রিম বানিয়ে নিতে পারবে বন্ধুরা। বাচ্চারা খুব পছন্দ করবে এই ধরনের আইসক্রিম। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো ও দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে 1 কিলো পাকা লাল তরমুজ নিয়ে নিয়েছি আর আম নিয়েছি আমি 3টি। আমি পাকা আম নিয়েছি। আমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি তরমুজটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। পিস করে আমি লম্বাভাবে কেটে নিয়েছি। এখন আমি বীজগুলো এভাবে ফেলে দেব। এবার আমি উপরের যে লালচে শাঁসগুলো আছে ওগুলো আমি কেটে নেব। আমি সবগুলো নেব না, কিছুটা বাদ দিয়ে নেব। এবার আমি বীজগুলো আলাদা করে বেছে নিয়েছি। এবার আমি আমটা কেটে নেব। এবারে আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে আমের কাঁদগুলো আমি ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। এটা কোনো কেমিক্যাল বা কোনো রং ছাড়াই তৈরি করব বন্ধুরা আইসক্রিমটা। এবার আমি গ্লাস দিয়ে এই আমগুলোকে ম্যাশ করে নেব। আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আমি একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি তরমুজটা একইভাবে ম্যাশ করে নেব।
তরমুজগুলো ভালোভাবে আমি ম্যাশ করে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম, তরমুজটা এমনিতেই মিষ্টি আছে, ওই জন্য আমি 1 চামচে চিনি দিলাম। মিষ্টি না হলে আইসক্রিম ভালো লাগবে না। এবার আমি ভালোভাবে চিনিটা গলিয়ে নেব। তোমরা এখানে চিনিটা গুঁড়ো করেও দিতে পারো। আর আমের মিশ্রণও আমি চিনি দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। চিনি দেওয়া জায়গাটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। আমেও আমি 2 চামচে চিনি দিয়ে দিয়েছি, একইভাবে গলিয়ে নিয়েছি। এবার আমি তরমুজের শাঁসটায় আগে প্রথমে দিচ্ছি। এবার আমি আমের কাতটা দিয়ে দেব। আমি এটা গ্লাসেই বানাবো বন্ধুরা। তোমরা যে আইসক্রিম বানানোর মল্ট পাওয়া যায় তোমরা সেটা তো বানিয়ে নিতে পারো, তবে মল্ট সবার ঘরে থাকে না, ওই জন্য আমি গ্লাসে করে দেখাচ্ছি। আর সবগুলো আমি দিয়ে দিয়েছি। আর যেটুকু বেঁচেছিল আমের কান সেটা আমি একটি গ্লাসে নিয়ে নিয়েছি। এবার আমি প্যাকেটগুলো একে একে প্যাকেটগুলো দিয়ে রবার দিয়ে আমি মুখগুলো বেঁধে দেব। আমি সবগুলো বেঁধে দিয়েছি। এবার আমি কাঠিটা দিয়ে দেবো, একটি ছুরি দিয়ে ফুটো করে নিচ্ছি। এবার ঠিক মাঝামাঝিতে কাঠিটা দিয়ে দিতে হবে, ঠিক প্রথম থেকে শেষ বরাবর পর্যন্ত দিয়ে দিতে হবে। এবার আমি ফ্রিজে 10 ঘন্টার জন্য রেখে দেবো বন্ধুরা। এবার আমি একটি ট্রেতে এগুলো তুলে নেব। ফিরে আসছি তাহলে 10 ঘন্টা পর বন্ধুরা। 10 ঘন্টা পর আমি চলে এসেছি বন্ধুরা। এবার আমি প্যাকেটগুলো খুলে নেব। প্যাকেটগুলো সবগুলো খুলে নিয়েছি আমি। দুটো আইসক্রিম আমার মেয়ে খেয়ে নিয়েছে বন্ধুরা। 6টা মোট আইসক্রিম আমি করেছিলাম, তোমরা দেখেছো। এখন এখানে 4টি, দুটো আমার মেয়ে খেয়ে নিয়েছে, জন্য আর কিছুই না বন্ধুরা। কি সুন্দর পারফেক্ট জমেছে বন্ধুরা, দেখো আইসক্রিমটা একদম বাচ্চারা খুব পছন্দ করবে বন্ধুরা এই আইসক্রিম। দেখতেও যেমন ভালো, খেতেও খুব মজার বন্ধুরা। এই ভীষণ গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়ার মজাই আলাদা বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো বন্ধুরা। সবাই খুব ভালো থাকো।